কিন্তু সেটুকু সময় কাটালো টিভি দেখে কিন্তু সেই সময়টুকু কাটালো তাস খেলিয়ে সেই সময়টুকু কাটালো বাবা খেলে এতেও প্রতারণায় পড়েছে আর এক অলফারা অবসর একটা মানুষ সকাল নটায় বাড়ি থেকে বের হয় ব্যবসা উদ্দেশ্যে রাত দশটায় আসে এটা হলো তার কর্ম আর রাত দশটার পর থেকে পরের দিন সকাল নয়টা পর্যন্ত অবসর এই অবসর সময়টুকু খেলতামাশার জন্য নয় এই অবসর সময়টুকু টিভি দেখার জন্য নয় এই অবসর সময়টুকু ঘুমানোর জন্য আর তাসবি তাহলে জিকির আজকার কোরআন তেলাওয়াতের জন্য মানুষ দুইটি অনুগ্রহকে ভুল বুঝেছে এক শরীরের সুস্থতা দুই মানুষের জীবনে অবসর আমরা তো বুঝেছি যে চাকরি শেষ হয়ে গেলে অবসর রিটায়ার্ডের নাম অবসর জি না আল্লাহ তালা বলছেন আমাদের নবীকে যখন আপনি আপনার কর্ম থেকে অবসর হবেন তো রাসুল সালাম কোন চাকরি করতে গিয়ে রিটায়ার হলেন যখন আপনি আপনার কর্ম থেকে অবসর হবেন তখন আপনি কঠোর পরিশ্রমে আত্মনিয়োগ করুন তাহলে ওই কর্মের চেয়ে কর্ম কঠিন সারা দিন ডিউটি করেছেন ধরেন দাঁড়িয়েছিলেন পাহারাদার হয়েছিলেন আট ঘন্টা পাহারাদার ব্যাংকের এটা কর্ম ওটা যত কঠিন ছিল এখনকার সময়টা আরো কঠিন বলে আল্লাহ বলছেন সেটা কি মনটা চাচ্ছে একটু টিভি চালাই তখন বিবেক বলছেন না তাসবি গণনা করতে হবে যে কোরআন তেলাওয়াত করতে হবে যে মনটা চাচ্ছে শরীর খুব ক্লান্ত ঘুমিয়ে যায় কিন্তু আল্লাহ বলছেন না কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করতে হবে

ওটা যত কঠিন এবাদতের বিষয়টি তার যে অনেক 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 বেশি কঠিন এরপরে তিনি বলছেন ওয়াইলা রব্বিকা ফারগ আপনি আপনার প্রতিপালককে যেটা বলতে চাচ্ছেন সেটা কাকতি মিনতি করে বিনয়ের সাথে চোখের পানি ফেলে বলুন এমনি হবে না ওয়াইলা রব্বিকা ফারগ ফারগান শব্দের সাথে যখন এলা শব্দ ব্যবহার হয় তখন হয় একবারে বিনয়ের সাথে বলা সাথে বলা বলা কাকতি করে সম্মানিত মুসল্লি আমরা চাকরি করি ব্যবসা করি এখন রিটায়ার হয়ে গেছে আর ব্যবসা করতে পাইনে তাই আমরা অবসর এই কথা ভুল মানুষের জীবনে যে যেটা কর্ম করে উপার্জনের জন্য ওই কর্মটুকু চব্বিশ ঘন্টার যেটুকু আছে সে টুকুর নাম অবসর আমি কি দিয়ে বুঝাই আমি হতব বুঝাতে পারছি না আপনার কর্মজীবনে যেটুকু কর্ম আছে এরপরে যেটুকু বরাদ্দ আছেন সে নাম অবসর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জীবনে ছিল দুইটা আল্লাহর অনুগ্রহ মানুষটা ভুল বুঝলো তার একটা অনুগ্রহ হচ্ছে শরীরের সুস্থতা অসুখ না আপনি ইবাদত করতে পারবেন না আপনার সুস্থতা হচ্ছে আল্লাহর বড় দান আপনার সুস্থতা হচ্ছে আল্লাহর বড় দান এরপর আপনি অবসর কর্ম থেকে যেটুকু আছেন এটুকুনর অবসর এটুক আপনি টিভি দেখিয়ে না এভাবে খেলা দেখে সময় কাটায়েন না ইলাহা ইল্লা মুহাম্মাদুর রাসুলুল্লাহ